ক্যামেরায় যেটা দেখতে পেরেছি যে সেটা হলো 4:30-এর সময় একটা প্রাইভেট এসে চুরি করছে, দোকানের সামনে দাঁড়াইছে। এখন পাহারাদারের কাছে আমরা জিজ্ঞাসাবাদ করলাম, আমাদের পাহারাদারের দিক নির্দেশনা দেওয়া আছে যে ওরা নামাজ হবে, ফজরের নামাজ হবে, নামাজের পরে যখন লোকজন হাঁটতে বের হয় তখন ওরা বাড়ি যাবে। আজকে আমরা এই ঘটনার পরে বুঝতে পারতেছি যে আজান হয় মনে হয় 4:10-এ, অর্থাৎ ওরা আজান শেষ হতে না হতে ওরা এখান থেকে চলে গেছে। আর এখানে খোকসা বাজারে আমার মনে হয় এই চোরের সঙ্গে অবশ্যই এলাকার কেউ আছে। ওরা যখন চলে গেছে তখন ইনফরমেশন দিয়েছে যে হ্যাঁ পাহারাদার এখান থেকে চলে গেল, ওই মুহূর্তে গাড়ি ঢুকছে, সঙ্গে সঙ্গে গাড়ি ঢুকছে, ঢোকার পরে ওরা আরামে কাজ করে চলে গেছে। এই ইনফরমেশন দাদা অবশ্যই খোকসা বিগত দিনেও যে চুরিগুলো হচ্ছে, অপর্ণা হল মার্কেটে 8টা দোকান চুরি হলো, এই ইনফরমেশন দাদা অবশ্যই খোকসা বাজারের কেউ, অবশ্যই খোকসা বাজারের কেউ। এখন আমার কথা হচ্ছে, আমি বিষয়টা হলো এইটাই বোঝাচ্ছি যে বাজারে যদি পাহারাদারের রাখতে হয় তাহলে রাত 12টা বা 1টা একটা টাইম দিতে হবে। এই টাইমের মধ্যে বাজারের প্রত্যেকটা সাধারণ পাবলিক যেই হোক না কেন বাজার থেকে আউট হয়ে যাবে, তারা হ্যাঁ বাজার থেকে সরে যাবে।
প্রশ্ন করতে হবে, ধরতে হবে,
তখন শুধু পাহারাদার থাকবে। পাহারাদারের সঙ্গে যে আড্ডা দেবে বা কোনো কিছু করবে রাত ভরে, এটা কোনো প্রয়োজন নাই। এমন হতে পারে যে রাত ভরে আড্ডা দিচ্ছে সেই তো ইনফরমেশন দাদা হতে পারে, হতে পারে না? হ্যাঁ, এখানে কেউ যদি হাসপাতালে যায় রুগী নিয়ে, সেই ক্ষেত্রে পাহারাদার দেখবে যে তারা রুগী গেল কিনা। বিগত দিনে আমরা যখন পাহারা দিছি, আমরা একটা সময় প্রত্যেক দোকানদার পাহারা দিতাম, আমরা কিন্তু নৌকা ঘাটে নৌকার আলার বলতাম যে ওপার থেকে কোনো নৌকা যদি ঘাটে ভেড়ে অবশ্যই আমাদের যারা পাহারা দিচ্ছে তাদের ইনফরমেশন দেবে। আমরা যেতাম যে আপনি কোথায় যাবেন, রুগী হইলে আমরা এই বাজার থেকে বের করে দিতাম, যে বাস স্ট্যান্ড থেকে বের করে দিতাম।
প্রশ্ন করা হতো আসলে,
হ্যাঁ, প্রশ্ন করা হতো। কিন্তু আসলে পাহারাদার রাখছি পর্যন্ত আমাদের, আপনারা যারা দোকানদার পাহারাদার রাখছি, কিন্তু পাহারাদারের দিক নির্দেশনা কিভাবে করতে হবে এটা প্রশাসন আছে, প্রশাসনও তো এইভাবে ইয়ে করতে হবে যে আপনারা সন্দেহমূলক হলে আমাদের রিং দেবেন, এটা প্রশাসনের দায়িত্ব। তো আসলে বিষয়টা হচ্ছে যা বোঝা যাচ্ছে পাহারাদার তার কাজ সঠিক করে নাই, কারণ কি আমাদের দিক নির্দেশনা দেওয়া ছিল আর ফজরের নামাজের পর, ফজরের নামাজ হয় 4:50, অর্থাৎ এখান থেকে ওরা আউট হবে 6টায়, এখান থেকে চলে যাবে 6টায়, কিন্তু ওরা সরি 6টা না 5টায়, কিন্তু আমরা তো আর জানি না, আমরা জানি যে তারা 5টায় যায়, কিন্তু আজকে বোঝা যাচ্ছে যে না, ওরা 4টে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে, 4:10 আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা চলে যায়।
তার আগে চলে যায়। এই বাজারে কয়জন পাহারাদার আপনি নিয়োগ দেওয়া আছে?
এই বাজারে হলো দুটো ভাগে ভাগ করা আছে। একটা ভাগ হলো বাংলাদেশ লাইব্রেরি থেকে ওয়ালটন পর্যন্ত হলো 4 জন, আর বাংলাদেশ লাইব্রেরির ওই পাশ থেকে 4 জন, মোট 8 জন।
8 জন লোক। তো এই চুরিটা আপনার কাছে কি মনে হচ্ছে আসলে?
এই চুরিটা আসলে আমি মনে করি যে ইনফরমেশন দাতা তো অবশ্যই আছে, আর পাহারাদারের কিছুটা গাফিলতি আছে। কারণ এখন উনারা বলতেছে যে উনাদের প্রায় 45 থেকে 50 লক্ষ টাকার
কেমন চুরি হয়েছে এই দোকান থেকে? কি কি
না না,
স্বর্ণ ছিল ওনারা বলতেছে।
স্বর্ণ ভরি ভরি 50 ভরি
আর এখানে যে সিন্দুকটা নিয়ে গেছে, এই সিন্দুকটা মনে হয় 200 কেজি তো ওজন হবেই। ইভেন এখানে 3-4 জন তো, 4-5 জন তো লাগছে, অতএব প্রাইভেটে চারজন আসে। যেটা না, সিসি ক্যামেরা উনার আছে।
সিসি ক্যামেরা নেই?
উনি বলতেছে যে আজ এক মাস ধরে ওনার সিসি ক্যামেরা কি পরিষ্কার করতে যায়, সিসি ক্যামেরাটা তার নষ্ট হয়ে গেছে।
পার্শ্ববর্তী সিসি ক্যামেরা বা দোকানগুলোতে আপনারা পরীক্ষা করেছেন,
হ্যাঁ, আশেপাশে সিসি ক্যামেরায় একটা সিসি ক্যামেরা বাইরে দেওয়া আছে, সেটা আলনবী হার্ডওয়ারের।
কি দেখা যায়?
ওখানে দেখা যায় একটা প্রাইভেট এসে এখানে থামছে আবার 4:30-এ। এই প্রাইভেট আবার আসতে হলো বাজারের ওই দিক থেকে, অর্থাৎ ওই না, বাজার দিক থেকে আসছে, চুরি করে আবার ওই দিকেই গেছে।
যে আবার ফিরে আসছে
বাস স্ট্যান্ডের এদিক এই প্রাইভেট যায় নাই।
তো ধারণা করছেন কি প্রাইভেটের মাধ্যমেই সিন্দুকটি?
হ্যাঁ, প্রাইভেটের মাধ্যমে চুরি হয়েছে, কিন্তু প্রাইভেটে তো চারজন আছে, প্রাইভেটে তো চারজন, এই সিন্দুকটা বের করতে তার তো চারজন লাগে না, 6 থেকে 7 জন।
আপনি কি বলতে চাচ্ছেন যে পাহারাদাররা উঠে দিয়েছে?
না, পাহারাদার তো উঠেছে আমি সেটা বলতেছি না, আমি বলতেছি যে অবশ্যই তদন্ত করতে হবে।
এত লোক পাইলে কোথায়?
তদন্ত করতে আইডিয়া 200 কেজি বা 300 কেজি ওজন, চারজনে তো উঠানো যাবে না।
আপনি কোন দায়িত্বে আছেন খোকসা বাজারে?
আমি খোকসা বস্ত্র সমিতির সভাপতি।
তা আপনার কি ভূমিকা আসলে আজকের এই চুরির কারণে আপনার কি মনে হয়?